নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব তিনটি সপ্তক নিয়ে। সপ্তক তিনটি, মন্দ্র, মধ্য এবং তার সপ্তক। আপনারা হারমোনিয়ামে দেখতে পারেন, আমি দেখাচ্ছি। এটি হলো মন্দ্র সপ্তক, এটি হলো মধ্য সপ্তক এবং এটি হলো তার সপ্তক। এবার আমরা তিনটি সপ্তক কিভাবে বিচার করি সেটা একটুখানি উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। হারমোনিয়ামের রিড বা কি যেগুলি থাকে তার প্রথম কিটি কিন্তু সি স্কেল আমরা ধরি, এটিকে বলা হয় সি স্কেলের সা। এটি যদি সি স্কেলের সা হয় তাহলে 12টি স্বর আমরা পাই পরপর, সেটা হবে সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা, তীব্র মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি এবং সা। এটি একটি সপ্তক, 12টি স্বর, 7টি শুদ্ধ স্বর এবং 5টি বিকৃত স্বর। আবার এটি একটি সপ্তক, এখানেও একই 12টি স্বর, 7টি শুদ্ধ স্বর এবং 5টি বিকৃত স্বর। আবার এটি একটি সপ্তক যেখানে 7টি শুদ্ধ স্বর এবং 5টি বিকৃত স্বর। তো এটিকে আমরা বলছি মন্দ্র সপ্তক। মন্দ্র সপ্তক বলার কারণ, মন্দ্র সপ্তক হলো লো পিচের নোট এখানে লাগে বা নিচের সুর বলা হয় এটাকে। এইদিকে আওয়াজ খুব ভারী হয়ে যায়, গলার আওয়াজ যখন গান করা হয় মন্দ্র সপ্তকে গলার আওয়াজ ভারী হয়ে যায় এবং সব থেকে নিচে সা রে এই স্বরগুলি সবসময় সব ক্ষেত্রে সবাই লাগাতে পারে না, লাগানো যায় না, এতই ভারী হয়ে যাওয়া আওয়াজ, সেই কারণে লাগানো যায় না। এবার মন্দ্র সপ্তক বোঝানোর জন্য আমরা চিহ্ন ব্যবহার করি। বিভিন্ন স্বরলিপি সিস্টেমে বা নোটেশন সিস্টেমে আমরা বিভিন্ন চিহ্ন ব্যবহার করে থাকি। মন্দ্র সপ্তকের স্বর বোঝাতে আমরা স্বরের নিচে বিন্দু অথবা হসন্ত দিয়ে আমরা সেই স্বরটিকে বোঝাই যে এটি মন্দ্র সপ্তকের স্বর। এবার সি থেকে শুরু হচ্ছে হারমোনিয়ামের রিড বা কি। এবার সি থেকে শুরু হচ্ছে, তাহলে সি, তারপরে সি শার্প, যেমন পরপর 12টি স্কেল আমি আমার আগের ভিডিওতে বলেছি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। 12টি পিচের কথা আমি বলেছি, তো সেখানে আমি উল্লেখ করেছিলাম পরপর স্কেল কীভাবে আসছে। তাহলে C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp, B, আবার সি। তাহলে সি টু সি একটা Octave, এইভাবে আমরা পাচ্ছি। মন্দ্র সপ্তক গেল। এবার আমরা যাচ্ছি মধ্য সপ্তক। একই কিন্তু একইভাবেই আমরা পরপর পাচ্ছি সা, রে, গা, মা, পা, ধা, নি, 7টি শুদ্ধ এবং 5টি বিকৃত বা কোমল স্বর আমরা পাচ্ছি। এবার মধ্য সপ্তকের কোনো চিহ্ন থাকে না, মধ্য সপ্তকের স্বরগুলো শুধু এমনি লেখা হয়, তার থেকেই বোঝা যায় যেটা মধ্য সপ্তকের স্বর।
মধ্য সপ্তক গেল। এবার সবার শেষে আমরা যাব, সেটা হচ্ছে তার সপ্তক। আর মধ্য সপ্তকের ক্ষেত্রে বলি, মধ্য সপ্তকেই মানে বেশিরভাগ গান, মানে সব ক্ষেত্রে মধ্য সপ্তকেই গান গাওয়া হয় সাধারণত। মধ্য সপ্তকের স্বর বা সুর লাগানো, হ্যাঁ, এটি খুব মানে সবাই এই এখানেই গায়, কারণ বেশিরভাগ এই গান এই পিচেই গাওয়া হয় বা এই সপ্তকেই গাওয়া হয়। তার কারণ হচ্ছে এখানে গলা সবার লাগে, এই জায়গায় সবাই গাইতে পারে সঠিকভাবে। এরপর যাচ্ছি আমরা তার সপ্তক। তার সপ্তকেও একই 7টি শুদ্ধ এবং 5টি বিকৃত মিলে মোট 12টি স্বর রয়েছে, 12টি পিচ রয়েছে। তো তার সপ্তকের চিহ্ন বোঝাতে আমরা স্বরের মাথার ওপরে বিন্দু বা রেফ দিয়ে আমরা কিন্তু বোঝাই স্বরগুলিকে। তো তার সপ্তকে হাই পিচ নোট লাগে, এটিকে মানে এগুলি হচ্ছে ওপরের দিকের স্বর। তো যেই কারণে এই পিচেও মানে গলার আওয়াজ এতই পাতলা হয়ে যায়, খুব পাতলা হয়ে যায়, তো যেই কারণে এই মানে সপ্তকেও কিন্তু সবাই কমফোর্টেবল নয় গাইবার জন্য। তো তিনটি সপ্তক, মন্দ্র, মধ্য এবং তার, তিনটি সপ্তক। তিনটি সপ্তকের মধ্যে মধ্য সপ্তক কিন্তু গান গাইবার জন্য সবার জন্য কমফোর্টেবল জোন। এই সব মধ্য সপ্তকে কিন্তু বেশিরভাগ গান গাওয়া হয় বা সবাই গাইতে কমফোর্টেবল ফিল করে। আর মন্দ্র সপ্তকে আওয়াজ ভারী হয়ে যায় এবং তার সপ্তকে আওয়াজ খুব হালকা হয়ে যায়, পাতলা হয়ে যায়। তো আজকে আমার আলোচ্য বিষয় ছিল তিনটি সপ্তক। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নেক্সট ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশানটি পেয়ে যান। এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কোনো কিছু বক্তব্য থাকলে বা কোনো এনকোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।